আমি আপনাদের সামনে আজকে পরিষ্কার বলছি, আমাদের দলীয় অবস্থান হচ্ছে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে একজন ব্যক্তি জীবদ্দশায় দশ বছরের বেশি বহাল থাকবেন না বা দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়ে আমরা একমত। তবে এই জাতীয় সংস্থাগুলো, এনসিসি বা সাংবিধানিক নিয়োগ কমিটি, এই জাতীয় সংস্থাগুলো যদি দিয়ে নির্বাহী বিভাগের সমস্ত কর্মকাণ্ডকে সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করার যেখানে সম্ভাবনা থাকে এগুলো করা হয়, তাহলে আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। নির্বাহী বিভাগকে ক্ষমতা কমিয়ে নির্বাহী বিভাগের ক্ষমতাকে সব জায়গায় কার্টেল করে একটা সুষ্ঠু সরকার রাষ্ট্র পরিচালনা কখনো সম্ভব হয় না। যদি সবসময় মাথায় রাখি যে এক ব্যক্তি স্বৈরাচার হয়েছিল সেই জন্য নির্বাহী বিভাগকে দুর্বল করতে হবে এবং লেজিসলেচারকে, সংসদকে দুর্বল করতে হবে, এই আইডিয়া থেকে আমাদের বেরোতে হবে। আমরা একটা নতুন যাত্রা শুরু করেছি, সেই জন্যে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি অনেক আগেই, এবং সেই সংস্কার কমিশনগুলো পরে গঠিত হয়েছে এই সরকার আসার পরে। আমাদের সংস্কার প্রস্তাব আরও অনেক আগে দেয়া হয়েছে একত্রিশ দফা। তার আলোকে আমরা রাষ্ট্রের রাষ্ট্র কাঠামো, গণতান্ত্রিক সংস্কার, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রে একটি ভারসাম্যমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই, যার মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক মুক্তি হবে, যার মধ্য দিয়ে গণতন্ত্র শক্তিশালী হবে এবং আমরা সেই গণতান্ত্রিক কালচার, এই সংস্কৃতিগুলো চর্চা প্রতিষ্ঠানগুলো আরও শক্তিশালী হবে। এটা হলো আমাদের বক্তব্য। সুতরাং আমরা এই বিষয়ের সাথে একমত হতে পারিনি এই কমিটি সংক্রান্ত। আমরা বলেছি আইনগুলো প্রণয়ন করা হোক, সংস্কার করা হোক, শক্তিশালী করা হোক। তিন নম্বর বিষয় প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত। তা আমরা বলেছিলাম, এর আগের দিনও আপনাদের সামনে বলেছি, প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত একটা পপুলার মতামত এসেছিল যে সর্বোচ্চ দশ বছর জীবদ্দশায় কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবেন না, সেই প্রস্তাবটা আলোচনা হয়েছিল। তা আমরা বলেছিলাম আমরা দলীয় ফোরামে সেটা আলোচনা করে তারপরে জানাবো, এবং সাথে বলেছিলাম যে এই এনসিসি অথবা এনসিসির মতো আর কোনো বডি যদি নির্বাহী বিভাগের কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করে অথবা ইন্টারফিয়ার করে সেরকম কোনো ব্যবস্থা থাকলে আমরা হয়তো সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। আমি আপনাদের সামনে আজকে পরিষ্কার বলছি, আমাদের দলীয় অবস্থান হচ্ছে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে একজন ব্যক্তি জীবদ্দশায় দশ বছরের বেশি বহাল থাকবেন না বা দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়ে আমরা একমত। তবে এই জাতীয় সংস্থাগুলো, এনসিসি বা সাংবিধানিক নিয়োগ কমিটি, এই জাতীয় সংস্থাগুলো যদি দিয়ে নির্বাহী বিভাগের সমস্ত কর্মকাণ্ডকে সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করার যেখানে সম্ভাবনা থাকে এগুলো করা হয়, তাহলে আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। তখন আমাদের একত্রিশ দফা মাফিক আমাদেরকে যেতে হবে, যেভাবে আমাদের দেয়া আছে আগে সেইভাবে আমরা যাব। এখন প্রশ্ন উঠছে যে আপনাদের এ বিষয়ে ঐক্যমত হয়েছে কিনা, এই বিষয়টাও পেন্ডিং রয়ে গেল, এই বিষয়ে কোনো ঐক্যমত এখনো প্রতিষ্ঠা হয়নি। ধন্যবাদ।
ভাই একটা প্রশ্ন।